নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বিএনপি এবং জামাতি ইসলামীর ইসলামিক দলগুলিকে নিয়ে দড়ি টানাটানি শুরু হয়েছে বাংলাদেশে। আপনারা অনেকেই জানেন যে আজ সোমবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গিয়েছিলেন ঢাকায় ইসলামিক আন্দোলন যে দল, সেই দলের সদর দপ্তরে, এবং সেখানে গিয়ে তিনি ইসলামিক আন্দোলনের যিনি আমির এবং তথা চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল, তার সঙ্গে এবং ওই দলের আরও নেতৃবৃন্দের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা দীর্ঘ বৈঠক হয়। এবং এই বৈঠকের নির্যাস থেকে যেটা সংক্ষেপে যেটা বলা যায় সেটি হচ্ছে যে দু দল সহমত হয়েছে যে কেউ কাউকে আগামী নির্বাচন পর্যন্ত কেউ কাউকে আঘাত করে কোনো কথা বলবে না, অর্থাৎ কেউ মানে কোনো দল কারো সম্পর্কে এমন কোনো মন্তব্য করবে না যেটাকে বলা যায় অতি আক্রমণাত্মক সমালোচনা, এইটা তারা করবেন না। এটার মানে দাঁড়াচ্ছে যে দুই দল একটা বোঝাপড়ায় আসার চেষ্টার একেবারে প্রাথমিক ভিত্তি স্থাপন আজ তারা করেছেন। এখন ইন্টারেস্টিং হচ্ছে যে গত 21 জানুয়ারি জামাতি ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তিনি এই ইসলামিক আন্দোলনের আমিরের বাড়িতে গিয়েছিলেন এবং মধ্যাহ্নভোজের আমন্ত্রণ ছিল, কিন্তু সেই মধ্যাহ্নভোজটাও ছিল রাজনৈতিক। দুজনের মধ্যে একান্তে দীর্ঘক্ষণ কথা হয়েছে এবং কথা শেষে দুজনেই যেটা বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুটি দল তারা চেষ্টা করবেন, অর্থাৎ সৈয়দ মোহাম্মদ রেজাউল এবং শফিকুর রহমান তারা চেষ্টা করবেন যে ইসলামিক দলগুলির ভোট যাতে এক বাক্সে পড়ে। এই কথাটার মানে হচ্ছে যে ইসলামিক দলগুলি মিলে একজন প্রার্থী দেবে এবং যারা ইসলামিক ভাবধারায় বিশ্বাসী ভোটার তারা ওই ইসলামিক দলের প্রার্থীকে জেতানোর জন্যে এক বাক্সে ভোট দেবেন বা এক প্রতীকে ভোট দেবেন। এখন এই ধরনের কোনো বোঝাপড়া হবে কিনা সেটা এখনই বলা মুশকিল, কিন্তু তাদের প্রচেষ্টা বা ঘোষণা এটাই। এখানে খুব ইন্টারেস্টিং, আমরা সবসময় জানি যে নির্বাচনী ময়দান বা রাজনীতি এমন একটা জায়গা যেখানে তেল আর জলে মিশ খায় এবং এক আর একের যোগফল সবসময় দুই হয় না, অনেক সময় 11ও হয়। সেই ভাবনা থেকেই কিন্তু এই দুই নেতা বৈঠক করেছেন, মধ্যাহ্নভোজ করেছেন। কারণ আমি বলছি কথাটা এই জন্যে, তেল আর জল কেন বলছি, তার কারণ জামাতি ইসলামী বাংলাদেশ তারা ঘোষিতভাবেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটি বিরোধী শক্তি। এখন তারা নানানভাবে তাদের অতীত নিয়ে যত রকম ব্যাখ্যাই তারা দিক না কেন, তারা রাজনৈতিকভাবে পাকিস্তানপন্থী ছিল, এখনও তারা পাকিস্তানপন্থী, কারণ মুক্তিযুদ্ধের বিরোধিতার কারণের জন্যে তারা এখনও পর্যন্ত কিন্তু দুঃখ প্রকাশ করেনি। যেমন পাকিস্তানি সরকার, পাকিস্তান সেনাবাহিনী 25শে মার্চ 1971-এর রাতে ঢাকায় অপারেশন সার্চলাইটের নামে যেভাবে নৃশংসভাবে 25-30 হাজার মানুষকে কয়েক ঘন্টার মধ্যে হত্যা করেছিল, তার জন্যও তারা এই গণহত্যার জন্য কিন্তু তারা ক্ষমা চায়নি। তেমনি মুক্তিযুদ্ধের বিরোধিতার জন্যে জামাত ইসলামী এখনও পর্যন্ত ক্ষমা চায়নি।
অন্যদিকে ইসলামিক আন্দোলন তারা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের একটি শক্তি, ফলে রাজনীতির কারণে তারা এখন কাছাকাছি এসছেন। কিন্তু দেখবার বিষয় যেটা, সেটি হচ্ছে যে বিএনপির ভূমিকা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশে এই মুহূর্তে বিএনপির এক নম্বর নেতা। এই জন্যে বলতে হয় যে khaleda zia তো দীর্ঘদিন ধরেই অসুস্থ, এই মুহূর্তে তিনি লন্ডনেও আছেন ছেলের কাছে। দলটি চালাচ্ছেন লন্ডন থেকে মূলত তারেক জিয়া, যিনি দলের কার্যনির্বাহী চেয়ারম্যান। এর পরের স্থানে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, এবং আলমগীর বাংলাদেশের রাজনীতিতে একজন সজ্জন রাজনীতিক হিসেবে পরিচিত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যথেষ্ট ওজনদার ব্যক্তিত্বশালী একজন নেতা, নম্র ভদ্র, কিন্তু তার যথেষ্ট রাজনৈতিক প্রজ্ঞা আছে। এখন বিএনপি তাদের বাংলাদেশের কার্যত এক নম্বর নেতাকে কেন এই যে পীরের কাছে পাঠিয়ে দিল, এইটা নিয়ে একটা বড় চর্চা শুরু হয়েছে। যখন দেখা যাচ্ছিল যে জামাতি ইসলামীর আমির তিনি তাই বিপরীত শক্তি এই পীরের কাছে গিয়ে হাত পেতেছিলেন। এই যে রাজনৈতিক চর্চা, এই যে রাজনৈতিক তৎপরতা, এই যে দড়ি টানাটানি, এই দড়ি টানাটানিটা কেন আমি শব্দটি ব্যবহার করছি এই জন্যে যে বিএনপিও কিন্তু এখন মরিয়া হয়ে উঠেছে ইসলামিক দলগুলোকে তাদের পক্ষে নিয়ে আসার। অবশ্যই তারা জামাতি ইসলামীর ব্যাপারে তাদের রিজার্ভেশন আছে। একদা বন্ধু জামাতি ইসলামী এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির শিরপীড়ার কারণ, একেবারে সাপে নেউলে সম্পর্ক, এবং জামাতি ইসলামী এই অন্তর্বর্তী সরকারের একটা প্রভাবশালী অংশ। অন্তর্বর্তী সরকারের অনেক সিদ্ধান্তের পেছনে জামাতি ইসলামীর প্রভাব কাজ করছে। অন্তর্বর্তী সরকারকে কাজে লাগিয়ে জামাতি ইসলামী তারা গুরুত্বপূর্ণ পদে তাদের লোকজনকে বসাচ্ছে। এই সব কিছুই কিন্তু বিএনপির জন্যে অত্যন্ত অত্যন্ত দুশ্চিন্তার কারণ। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন মাত্র 4 দিনের ব্যবধানে, 5 দিনের ব্যবধানে ছুটলেন এই ইসলামিক আন্দোলনের নেতাদের কাছে? কেন তিনি ছুটলেন? ছুটলেন এই জন্যে 3-4টি কারণ এর মধ্যে আছে, যেগুলো আমি আপনাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করব। একটা তো হচ্ছে যে আওয়ামী লীগবিহীন, অর্থাৎ 5 আগস্ট sheikh hasina দেশ ছেড়ে চলে যাওয়া এবং তারপরে আওয়ামী লীগের ওপর যে নিপীড়ন নির্যাতন ঘটনা ঘটেছে, তাতে বহু নেতা কর্মী তারা দেশ ছাড়া, এবং যারা দেশে আছেন তারা হয় আত্মগোপনে আছেন, নয় নিষ্ক্রিয় হয়ে আছেন। এইরকম একটা পরিস্থিতিতে বিএনপি তারা ভেবেছিল যে খোলা মাঠে তারা গোল দিয়ে ক্ষমতায় চলে আসবে, এবং তাদের এইটাও একটা ধারণা ছিল। আমি বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে একান্তে, কারণ তারা এইসব বিষয়ে কেউই মানে সরকারিভাবে বলবেন না, একান্তে তারা বলছেন যে তাদের একটা এরকম ধারণাও ছিল যে মোহাম্মদ ইউনূসের মতন ব্যক্তি তিনি ক্ষমতা নিলে পরে খুব বেশি হলে 6 মাসের মধ্যে তিনি নির্বাচন করে দিয়ে আবার তিনি তার নিজের কাজে ফিরে যাবেন। কিন্তু 6 মাস তো প্রায় হতে চলল, কারণ 5.5 মাস হয়েই গেছে। আগামী 7ই ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকারের 6 মাস হয়ে যাবে, নির্বাচনের কোনো নামগন্ধ নেই।
এখন বিএনপি পড়েছে মহা ফ্যাসাদে। তার কারণ এক নম্বর হচ্ছে যে তাদের দল নিচু তলাতে, আমি ওপরতলার কথা বলছি না, বিএনপির ওপরতলার নেতাদের স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু নিচু এবং মাঝারি তলা নিয়ে তারা কিন্তু এখন প্রবল উদ্বেগে আছে। তার কারণ এই যে খোলা মাঠ, খোলা মাঠ মানে হচ্ছে যে কেউ তারও তাদের দাদাগিরি, তাদের চাঁদাবাজি, তাদের সিন্ডিকেটবাজি, তাদের তোলাবাজি, এগুলোতে কেউ কারো বাধা দেওয়ার নেই। তার কারণ আওয়ামী লীগ ময়দানে নেই, প্রধান প্রতিপক্ষ দল আওয়ামী লীগ তারা সক্রিয়ভাবে ময়দানে নেই। ফলে বিএনপি একতরফা লুট, তরাস, সন্ত্রাস, চাঁদাবাজি এইটা তারা করে যাচ্ছে। তার ফলে যত দিন গড়াচ্ছে তত দিন দেখা যাচ্ছে যে বিএনপি নেতারা বুঝতে পারছেন যে তাদের জনভিত্তি, তাদের যে জনসমর্থন, সেটা ক্রমশ পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। গত 15 বছর 17 বছর ধরে তারা ক্ষমতায় নেই। তার ফলে তাদের প্রতি মানুষের যে একটা সিম্প্যাথি তৈরি হয়েছিল যে sheikh hasina চলে গিয়েছেন, এবার আবার বিএনপিকে ফেরাও, সেই জায়গাতে বিএনপি নেতৃত্বই কিন্তু বিরাট সংশয়ে পড়েছেন যে নেতা কর্মীরা নিচু তলায় যা করছেন তাতে আদৌ মানুষ তাদেরকে ভোট দেবেন কিনা। স্বভাবতই 300 আসনেই যদি ভোট হয় তাহলে 151 অর্থাৎ অর্ধেকের থেকে এক বেশি, এই যে সংখ্যাগরিষ্ঠতার যে নাম্বার, এই নাম্বার বিএনপি পাবে কিনা এই নিয়ে বিএনপি যথেষ্ট চিন্তায় আছে। এটা তো গেলে একটা কারণ। দু নম্বর কারণ যেটা, সেটি হচ্ছে যে বিএনপি যেটা ভেবেছিল যে আওয়ামী লীগ মুক্ত পরিবেশে তারা নির্বাচন করবে, সেই পরিস্থিতিটা আদৌ সম্ভব হবে কিনা সেটা নিয়ে সংশয় আছে। যদিও বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব এবং অন্তর্বর্তী সরকার তারা নানানভাবে চেষ্টা চরিত্র করছে যে কিভাবে sheikh hasina এবং আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা সম্ভব। আমার ব্যক্তিগতভাবে অবশ্য মনে হয় না যে এইটা আদৌ সম্ভব হবে বলে মনে হয় না। তার কারণ এখন প্রবল রকম আন্তর্জাতিক চাপের মধ্যে bangladesh এবং bangladesh সরকার রয়েছে। গোটা বিশ্ব এখন একটা পর্যবেক্ষণের মধ্যে রয়েছে যে গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা গণ অভ্যুত্থান সংগঠিত করেছে এবং অন্তর্বর্তী সরকারের যেখানে এক নম্বর প্রতিশ্রুতি হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সেখানে কোনো অবস্থাতেই আওয়ামী লীগের মতো একটি দলকে নির্বাচনে অংশ না দিতে দিলে পরে পরে সেটা কিন্তু গোটা বিশ্ব কোনোভাবেই ভালোভাবে নেবে না। তার কারণ আওয়ামী লীগ সরকারিভাবে নিষিদ্ধও নয়, এই দলের কোনো নেতা মন্ত্রী যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ, দুর্নীতির অভিযোগ, কোনো অভিযোগই কিন্তু প্রমাণিত হয়নি এখনও পর্যন্ত, সেগুলি সবই অভিযোগ। ফলে নির্বাচনে তারা দাঁড়াতে যদি তাদের অনুমতি তারা পায় তাহলে কিন্তু আবার গেম ঘুরে যাওয়ার সম্ভাবনা প্রবল, এটা বিএনপি নেতৃত্ব বুঝতে পারছে। তার কারণ অনেক সংকটও দেখা গেছে যে আওয়ামী লীগের একটা স্ট্রং ভোট ব্যাংক, নেতা থাকে না, কর্মী থাকে না ময়দানে, তারপরেও দেখা গেছে যে ভোট ব্যাংকে কিন্তু বিরাট কোনো ধস আওয়ামী লীগের ক্ষেত্রে ঘটেনি। যেমন আমি বলতে পারি যে 1975-এ শেখ মুজিবুর রহমানের কে যে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, জাতির পিতা এবং আওয়ামী লীগের নেতা, তারপরে যে দশা আওয়ামী লীগের হয়েছিল, যে আওয়ামী লীগের বহু নেতা তারা মুজিব বিরোধী ক্যাম্পে চলে গিয়েছিলেন, যারা দলে ছিলেন তারা সক্রিয়ভাবে কাজ করতে পারছিলেন না। কিন্তু তারপরেও পরবর্তী যে ভোটটি হয়েছিল সেখানে দেখা গিয়েছিল যে প্রায় 27% ভোট কিন্তু আওয়ামী লীগ পেয়েছে। এবং পরবর্তী যে নির্বাচনগুলি হয়েছে সেখানেও দেখা যাচ্ছে যে অ্যাভারেজে 35 থেকে 40% ভোট এই দলটির আছে। বিএনপি নেতৃত্ব বুঝতে পারছে যে এই ভোট ব্যাংকটাকে ভাঙন ধরানোর মতন অবস্থায় তারা এই মুহূর্তে আর নেই, এই জন্যে যে তাদের নেতাকর্মীরা যা কারবার করে বেড়াচ্ছে নিচুতলায়, তাতে মানুষ এখন প্রবলভাবে ক্ষিপ্ত। ফলে আওয়ামী লীগ যদি ময়দানে ফিরে আসে, অর্থাৎ যে প্রতিপক্ষকে ছাড়া বিএনপি ড্যাং ড্যাং করে নির্বাচনে জিতে সরকার গড়বে বলে ভেবেছিল, সেই প্রতিপক্ষ কিন্তু ময়দানে অবতীর্ণ হতে পারে, এই আশঙ্কা বিএনপির মধ্যে তৈরি হয়েছে। স্বভাবতই তারা চাইছে যে আর কি উপায় অবলম্বন করে অন্তত 151-র গণ্ডি পেরোনো যায়। এখানেই ইসলামিক দলগুলির একটা বড় ভূমিকা আছে। নির্বাচনের ক্ষেত্রে সবসময় কিন্তু ভোটের পার্সেন্টেজ বা ভোটের পরিমাণ, এইটা দিয়ে কিন্তু একটি রাজনৈতিক শক্তিকে সবসময় পরিমাপ করা যায় না। বাংলাদেশের যে নির্বাচনী পরিসংখ্যানগুলি যদি দেখা যায় তাহলে বেসিক্যালি এটা হচ্ছে বাইপোলার, অর্থাৎ দুটি প্রধান দলের মধ্যে ভোটটা ভাগ হয়ে আছে, আর 10 থেকে 15, তার থেকেও কম 12% মতো ভোট আছে বেশ কিছু ইসলামিক দলের হাতে ভোটটা আছে। তার একটা মেজর শতাংশ হচ্ছে, অর্থাৎ বড় অংশ হচ্ছে জামাতি ইসলামীর হাতে আছে। কিন্তু যে 11টি দল এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের নিবন্ধিত দল, যেগুলিকে বলা হচ্ছে যে ইসলামিক দল, অর্থাৎ যারা ইসলামিক ভাবধারায় পরিচালিত। আমি দলগুলির নাম এক ঝলক আপনাদের সামনে পড়ে শোনাই। বাংলাদেশ তরিকত ফেডারেশন, ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, জাকের পার্টি, খেলাফত মজলিস, জমিয়তে উলেমায়ে ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন, ইসলামিক ফ্রন্ট, খেলাফত আন্দোলন এবং বাংলাদেশ সুপ্রিম পার্টি। এই যে 11টি পার্টি, এই 11টি পার্টির মধ্যে 7টি পার্টি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ গত বছর 7 জানুয়ারি যে ভোট হয়েছিল তাতে তারা অংশ নিয়েছিল। 4টি পার্টি তারা নির্বাচনে অংশ নেয়নি, তার একটি কিন্তু হচ্ছে ইসলামিক আন্দোলন, যারা নির্বাচনে অংশ নেয়নি। এখন এই যে ছোট দলগুলি, এই ছোট দলগুলিকে নিয়ে আওয়ামী লীগ, বিএনপির নেতারা প্রকাশ্যে যে যাই বলুন না কেন, তারাও জানেন যে এই দলগুলির একটা বড় ভূমিকা আছে। এটা অনেকটা মানে রান্নাতে ফোড়ন দেওয়ার মতন, যেটা খুব সামান্য পরিমাণে দিতে হয়, কিন্তু সেটা না দিলে পরে আপনি রান্নার স্বাদ পাবেন না। তেমনি নির্বাচনে এরা যে রোলটা প্লে করে, এদের বিরাট কোনো জনভিত্তি নেই, কিন্তু এদের সাংগঠনিক ভিত্তি আছে। অর্থাৎ কোনো একটা দলকে রুখে দেওয়ার ক্ষমতা এদের আছে, কোনো একটা দলকে এগিয়ে দেওয়ার ক্ষমতা এদের আছে, এইটা এদের আছে। যে কারণে আওয়ামী লীগকেও বিভিন্ন সময় ইসলামিক দলগুলির সঙ্গে বোঝাপড়া করতে হয়েছে। কিন্তু এই মুহূর্তে বিএনপির যে সমস্যাটি তৈরি হয়েছে সেটি কিন্তু একেবারে নতুন সমস্যা। কারণ বিএনপির হচ্ছে একুল উকুল দুকুল যাওয়ার মানে পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ জামাতি ইসলামী তাদের অকৃত্রিম বন্ধু, তাদের সঙ্গে তারা 2001 থেকে 6 পর্যন্ত সরকার চালিয়েছে। সেই জামাতি ইসলামীকে নিয়ে এখন বিএনপির পক্ষে রাজনীতি করা খুব কঠিন হয়ে পড়েছে। কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে ময়দানে সেইভাবে সক্রিয় নয়। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বিএনপি এই মুহূর্তে নিজেকে প্রতিষ্ঠা করতে চায় বাংলাদেশের রাজনীতিতে আরও প্রবলভাবে, এবং এইটা যদি করতে হয় তাহলে জামাতি ইসলামীর সঙ্গে তাদের হাত মেলানো চলে না, কারণ জামাতি ইসলামী ঘোষিতভাবেই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। স্বভাবতই জামাতি ইসলামীর সঙ্গে যাতে বাকি ইসলামী দলগুলির জোট না হয়, এইটা ঠেকানো হচ্ছে এখন বিএনপির কাছে একটা আশু কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। যে কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন দলের শীর্ষ নেতাকে ছুটতে হয়েছে ইসলামিক আন্দোলনের মতো একটা ছোট দলের কাছে। কারণ এই যে পীর সাহেব, তার কিন্তু একটা বড় সাংগঠনিক ক্ষমতা আছে, ফলে তিনি নির্বাচনের দিন তার কর্মীদের নামিয়ে কোথাও তিনি বিএনপিকে সুবিধা করে দিতে পারেন। বিএনপির জন্য তারা ভোট আনতে পারবেন তা আমি বলছি না, কিন্তু বিএনপির ভোট আটকানোর চেষ্টা হলে পরে সেই হামলাকারীদের তারা আটকে দিতে পারেন, কারণ এদের একটা বড় অনুগামী সংখ্যা আছে যারা হয়তো ভোটের নাম্বারে বিরাট সংখ্যা নয়। যে কথা আমি বলছিলাম যে এই ছোট দলগুলি যারা একটা অনুঘটকের কাজ করে, এই ছোট দলগুলি অনেকটাই হচ্ছে ওই ফোড়নের মতন, পরিমাণে অল্প লাগে কিন্তু না দিলে পরে সম্পূর্ণ পায় না যে কোনো খাবার। বাংলাদেশের রাজনীতিতে এই ইসলামিক দলগুলির আরও একটা বড় ভূমিকা আছে, এটা বলেই আমি আজকের আলোচনা শেষ করব। সেটি হচ্ছে যে বাংলাদেশ ধর্মনিরপেক্ষ, বাংলাদেশ অসাম্প্রদায়িক, এই যে কথাগুলি আমরা শুনি, এই নিয়ে কোনো মানে সংশয়, বিস্ময় বা উৎকণ্ঠা প্রকাশ করার কোনো কারণ নেই। কিন্তু বাংলাদেশে বিগত 30-40 বছর ধরে যে পরিবর্তনটি এসছে সেটি হচ্ছে যে ইসলামিক ভাবধারার প্রভাব অনেক বেশি প্রসারিত হয়েছে। ইসলামিক ভাবধারা, এটা কিন্তু সাম্প্রদায়িকতার কথা আমি বলছি না, কিন্তু ইসলামিক ভাবধারা অনেক বেশি প্রভাবিত হয়েছে, অনেক বেশি প্রসারিত হয়েছে মানুষের মধ্যে। ফলে ইসলামিক দলগুলির একটা অনুগামী সংখ্যা আছে, যে সংখ্যার মানুষ তারা একটা বড় ফ্যাক্টর হতে পারে নির্বাচনের ক্ষেত্রে। কারণ আমরা এটা বাংলাদেশের জনজীবনের মধ্যেও সেই জিনিসটা প্রবলভাবে প্রস্ফুটিত যে একটা ইসলামিক ভাবধারা তার মধ্যে বেড়েছে, সাধারণ মানুষের মধ্যে, সমাজের সর্বস্তরেই সেটা বেড়েছে।
এই যে ইসলামিক ভাবধারার মানুষ যে অনুপ্রাণিত হচ্ছে, মানুষ যে তার দিকে ঝুঁকছে, এটা কোনো রাজনৈতিক দলই অস্বীকার করতে পারছে না। যে কারণে আওয়ামী লীগকেও বিভিন্ন সময়তে এই ইসলামিক দলগুলির সঙ্গে বোঝাপড়ায় আসতে হয়েছে। কিন্তু আমার আজকের আলোচনার বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। সেটি হচ্ছে যে এবার মনে হয়েছিল, বিএনপির মনে হয়েছিল যে ফাঁকা মাঠে গোল দেবে, তারা একাই 200 আসন নিয়ে ক্ষমতায় চলে আসবে, কারোর হাত তাদের ধরার প্রয়োজন হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপি এই মুহূর্তে খুব অসহায় অবস্থার মধ্যে আছে। তার কারণ তারা এখন বুঝতে পারছে যে ইসলামিক দলগুলির জোটের সঙ্গে যদি ছাত্রদের আগামী মাসে যে দল গঠন ঘোষণা করার কথা, সেই ছাত্রদের নতুন রাজনৈতিক দল অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের যে দল গঠন করার কথা এবং আগামী মাসেই সেটা ঘোষিত হয়ে যাবে বলে জানা যাচ্ছে, তাদের সঙ্গে যদি জামাতি ইসলামীর নেতৃত্বাধীন ইসলামিক দলগুলির একটা জোট হয়ে যায়, তাহলে কিন্তু বিএনপির খবর আছে। বাংলাদেশের ভাষায় বললাম, বিএনপির খবর আছে মানে বিপদ আছে। অর্থাৎ বিএনপি নেতৃত্ব বুঝতে পারছে যে বহু আসনে এই দল তাদেরকে শক্ত চ্যালেঞ্জের মধ্যে ফেলবে। অর্থাৎ একে তো তারা যেটা ভেবেছিল যে আওয়ামী লীগ ময়দানে থাকবে না, সেই সম্ভাবনা ক্রমশ নির্মূল হয়ে যাচ্ছে। দুই হচ্ছে নতুন প্রতিপক্ষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের দল, যেটা তরুণদের দল, এবং একটা আলোচনা তো আছেই যে ভোটারদের ভোটদানের বয়স 17 বছর করে দেওয়া হবে, তার ফলে অনেক নবীন ভোটার তারা ভোট দেবে, সম্ভাবনা যাদের হচ্ছে যে তারা এই নতুন দলের দিকে ঝুঁকতে পারেন। ফলে এই একটি দল যারা গণবিপ্লবের মধ্য দিয়ে উঠে আসছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গণ অভ্যুত্থান, তার মধ্য দিয়ে একটি রাজনৈতিক দলের জন্ম হতে যাচ্ছে। সেই রাজনৈতিক দল, তার সঙ্গে যদি জামাতি ইসলামীর নেতৃত্বাধীন ইসলামিক দলগুলির জোটের একটা বোঝাপড়া, আসন বোঝাপড়া হয়, তাহলে বিএনপি বড় ধরনের সমস্যায় পড়বে। ফলে 17 বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপি বুঝতে পারছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা যদি ক্ষমতায় আসতে না পারে, তাহলে দলকে সংগঠিত রাখা এটা আরও অনেক বেশি কঠিন হয়ে যাবে। কারণ 15 বছর তারা ক্ষমতায় নেই, এই 15 বছরের একটা পর্ব, কিন্তু তারপরে যখন বিরাট আশা জেগেছিল যে খোলা মাঠে গোল দিয়ে তারা ক্ষমতায় চলে আসবে, সেই সম্ভাবনা যখন নির্মূল হয়ে যাচ্ছে, তখন নেতৃত্ব বুঝতে পারছে যে এরপর দলটা ধরে রাখাও বিরাট কঠিন হবে। ফলে বাংলাদেশে আজকে যে বৈঠকটি হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ইসলামিক আন্দোলনের নেতার, সেই বৈঠকটি কিন্তু বাংলাদেশের রাজনীতির জন্যে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখার যে আওয়ামী লীগ যদি ময়দানে আসে তারা কি করে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।